অন্য এক জায়গায় নিয়ে যাচ্ছি, শস্যর এক গোডাউনে নিয়ে যাচ্ছি আপনাদের এটা দেখানোর জন্য, শস্যের কি পরিস্থিতিটা দেখাবো। তো বর্তমান সময় তিন হাজার টাকা বাজার, বাট পাইকারি বাজার কিন্তু উনত্রিশশো পঞ্চাশ টাকা বা উনত্রিশশো টাকা। তো দেখি আঙ্কেল আমাকে অনুমতি দিল তাদের গোডাউনে দেখানোর জন্য, নিয়ে যাচ্ছি। এই যে ছোটো ভাই সামনে। সালামু আলাইকুম ভিউয়ার্স, উনত্রিশ সেপ্টেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, Mecca Medina already চলে আসছি। দেখি আজকে দেখবো আমরা ভুট্টার দাম সর্বোচ্চ কি দামটা যাচ্ছে সেটা দেখাবো। প্রায় এখনো কেনা হয় নাই, সর্বোচ্চ এখন কি দাম যাচ্ছে, কালকে কি দাম গেছে?
না, সর্ব সর্বোচ্চ কালকে গেছে সত্তর আশি টাকা, বারোশো
তাহলে বারোশো সত্তর আশি, তার মানে কমে গেছে বাজার আবার।
কমে গেছে আবার বাজার।
ও মাই গড ভিউয়ার্স, বারোশো সত্তর আশিতে আবার চলে আসছে এই ভুট্টা। দেখা যাক আমরা সামনে ঘরে দেখি কি অবস্থা। তো ভিউয়ার্স দেখি এই সামনে ঘর আমাদের চলে আসছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাপ?
কেমন ভালো আছো?
হ্যাঁ আল্লাহ দিলে ভালো আছি।
চাচা কি খবর?
আবার বিরক্ত করতে আসলাম।
কোনো বিরক্ত নেই বাবা, মিস্ত্রিতে সে লোক কোনো নেই করতে পারে।
আচ্ছা ঠিক আছে বাপ, আজ ভুট্টা কি দামে নিচ্ছেন?
ভুট্টার দাম হলো ষাট সত্তর আশি
মানে বারোশো ষাট সত্তর আশি, হঠাৎ করেই চল্লিশ পঞ্চাশ টাকা
আশি। কমার কারণ হলো মিল, কয়েকটা মিল সব মিলই বন্ধ হয়ে গেছে, আর মালে পোকা লাগছে, খুব ডাস্ট হচ্ছে, এই কারণে কোনো মিলাররা মাল ধরছে না, খালি রিজেক্ট করে দিচ্ছে।
রিজেক্ট করে দিচ্ছে, আর সেই অনুযায়ী আপনারা মাল কিনে সাহস পাচ্ছেন না।
না সাহস পাবো কেমন, একটা গাড়ি আপ ডাউন ঢাকা করলে তিরিশ হাজার টাকা লস হয়।
ওরে বাবা রে, তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, আমার একদিনে আটখান গাড়ি রিজেক্ট করে, এখন আটখান গাড়ি আমি কোথায় বেচবো? পরে অন্য এক মিলে দিয়ে দেড় টাকা দুই টাকা কেজি কেনাই,
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো দামে বিক্রি করলাম, সেইটি লেজা যদি দেড় টাকা কেজি হয় তাহলে ষাট টাকা মনে নেয়, তাহলে একটা পার্টি কেমনে বাঁচে?
ওরে সর্বনাশ, না বাঁচবে না। আর ইয়ে রাই সরিষার কি অবস্থা রে?
রাইস সর্ষের বাজারটা খুব জাম করছে, সাড়ে উনত্রিশ থেকে সাড়ে উনত্রিশশো টাকায় বাজার, এই আর কি।
এটা যাচ্ছে। আর সস টস কিনতেছে না দেখি।
না না না, সর্ষের দাম আরো বেশি, মানুষের সব খুচরা ধরালে তা তিন হাজার টাকা, ওটা ধরা যাবে না।
ও জি জি, ও বেল বাজার উনত্রিশশো সাড়ে উনত্রিশশো টাকা।
পাইকারি বাজার, পাইকারি বাজার সাড়ে উনত্রিশশো টাকা, এই আর কি।
হ্যাঁ বুঝতে পারছি বা বুঝতে পারছি। এই
সর্ষে গাড়ি যা ফটো করে দেখা দাও, যা ঘরে যা, গোড়া যা, যা যাই দেখি।
কোন জায়গায় কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ ভাই আসতেছি ভাই। ভিউয়ার্স আমি অন্য এক জায়গায় নিয়ে যাচ্ছি, শস্যর এক গোডাউনে নিয়ে যাচ্ছি আপনাদের এটা দেখানোর জন্য, শস্যের কি পরিস্থিতিটা দেখাবো। তো বর্তমান সময় তিন হাজার টাকা বাজার, বাট পাইকারি বাজার কিন্তু উনত্রিশশো পঞ্চাশ টাকা বা উনত্রিশশো টাকা। তো দেখি আঙ্কেল আমাকে অনুমতি দিল তাদের গোডাউনে দেখানোর জন্য, নিয়ে যাচ্ছি। এই যে ছোটো ভাই সামনে দেখাবো, ইন্টারেস্টিং ভিডিও, আশা করি ভালো লাগবে। ও মাই গডনেস, গুডনেস ভিউয়ার্স, কি বলবো আর, এখানে কত পরিমাণ শস্য থাকতে পারে এর হিসাব নাই। মনে হচ্ছে যে চলন মিলে সব সরিষাই আঙ্কেল কিনে নিয়ে রাখছে, দেখতেই পাচ্ছি। ওরে বাবা রে বাবা, ভাই প্রতি হাটেই কি এরম কিনা হয় বা এরম রাখা হয়?
প্রতি হাটেই কিনি, কিন্তু এখন হাটে তো আর ওই আমরে আমদানি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমদানি হয় না, বুঝতে পারছি।
এখন সর্বোচ্চ দেখা যায় খুচরা কিনতে কিনতে পঞ্চাশ মন ষাট মন এরকম এক, সর্বোচ্চ একশো মন হয়।
ষাট মোটে মনে হয়, বুঝতে পারছি। ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
কিন্তু এই মালগুলো কালকে দুই গাড়ি মাল বাইরে থেকে কিনে আনা হয়েছে, মানে চাহিদা বেশি কিন্তু এলাকার মাল আমদানি কম।
এলাকা মাল কমে গেছে। ও বুঝতে পারছি।
এগুলো বাইরের মাল, এগুলো হচ্ছে, এটা হচ্ছে মহাজনই বলতে পারে কোন জায়গা থেকে, কালকে দুই টাকা আসছে।
কোথাকার মাল এটা? দুই টাক,
আর এইটা হচ্ছে আমার স্থানীয়,
এইটাই স্থানীয়। ও বুঝতে পারছি ভিউয়ার্স, এটা আমাদের স্থানীয় মাল।
আমাদের চলন বিলের মাল একটু দানা পাট ভালো হয়, সুন্দর হয়।
ও মানে চলনের দানা ভালো হয় এগুলার, বুঝতে পারছি বুঝতে পারছি। তো ভিউয়ার্স, এই ছিল গোডাউনের মধ্যে এত পরিমাণ, আসলে আমি না দেখে বিশ্বাস করতাম না, আপনারাও দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ। তো এই ছিল আজকে শস্য বা ভুট্টার অবস্থা। দেখা যাক আপনার সজের কি অবস্থা বা অন্যান্য তিলের কি অবস্থা। ভাই তিল সম্পর্কে জানানো আছে?
না ভাই, তিলের বাজার খালি কমেই জানি, আমরা কিনি না।
ও আচ্ছা, কমে যাচ্ছে না। আচ্ছা ছোট ভাই, তোমার কষ্ট দিলাম, মনে কিছু করো না, thank you. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শস্য বাজার যাওয়ার আগে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন তরকারি চারা বিক্রি করছে। আজ কি অবস্থা চারার?
আজকে লোকজনই আসেনি ভাই হাটে, না এখন হাটে আসেনি, আমরা হাটে আসি বলছি।
লোকজন আসে নাই? টেনশন করে না, চলে আসবে। আর এই আবহাওয়া থাকলে মনে হয় আর আসবে না।
আজকে পেঁপে চারা নিয়ে এসেছি, মরিচের চারা।
পেঁপে কত পেঁপে কত বিক্রি করতেছেন?
পেঁপে আপনি তিরিশ টাকা চাওয়া,
পেঁপে তো ধরবে আবার
দুই মাস অন্তরে ধরবি, দুই মাস পর।
দুই মাসের মধ্যে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা পিস মাত্র হয়।
কত পিস বিক্রি করতেছেন? মাত্র তিরিশ টাকা। আর যদি না ধরে পেঁপে?
না ধরবি যে গ্যারান্টি, যদি যদি কোথাও আপনার ছেলে গাছে এখন ফল ধরে।
যদি না ধরে যদি না ধরে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন ছেলে গাছে ফল ধরে, বুঝছেন
আধুনিক যুগ আসছে তো সবই সম্ভব। আচ্ছা ওই আগের মতোই দাম নাকি চারাগুলো?
না? আজকে কম দাম দিতে হবে, বৃষ্টি তো একটু কম দাম, বাজার কম হয়, বাজার কম।
ও এই জন্য না। যাক বিক্রি করেন, সবাই যেন লাগায় কিছু খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা অল the best. তো ভিউয়ার্স, আমরা যাবো এখন সজের অবস্থা দেখতে বা অন্যান্য বাজার। তো বৃষ্টির মধ্যে ভিডিও করছি, এই যে সাধারণ মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন। আসলে এই বৃষ্টি কারো জন্য পৌষ মাস, কারো জন্য সর্বনাশ। বৃষ্টির মধ্যে ভিডিও মেক করাও কঠিন। বৃষ্টির মধ্যে আসসালামু আলাইকুম, সবাই তো রিল্যাক্স। হ্যাঁ অবশ্যই বলতেছি, এটা তো উপরওয়ালা, এখানে কোনো আপিল থাকবে না, এখানে হাসিনা না, খালে দেওয়া না, এটা আমাদের সমন্বয়ক সরকারও না। এখানে আল্লাহ যা করবে আল্লাহ শুক্রিয়া আদায় করলে এটাই।
গমের বাজার, গম তো জন্মের পর থেকে একই অবস্থায়, মানে এই বছরের অবস্থা ওই চোদ্দ থেকে শুরু করে ষোলো সতেরো সতেরো গিয়ে গেছে একটা দিন হওয়ার সময় না। ভোট ভুট্টার যে চাহিদা সে অনুযায়ী গমের আরো চাহিদা বাড়ার কথা ছিল, উচিত ছিল, সে অনুযায়ী আপডেট হলো না। এবার তো ভুট্টা আরো কম, গম আরো মানুষ কম বনবে, হ্যাঁ আবে দাম হবে। যাক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখি গমের তো সরিষা বাজার প্রায় পৌঁছে গেছি। তো আমার তো মনে হচ্ছে যে যেটা দেখতে পাচ্ছি অবস্থা খুবই খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে অলরেডি। এই তো আমাদের সরিষা বাজার একবারে ফাঁকা ময়দান, মানে কিছুই দেখতে পাচ্ছে না। আচ্ছা, লস হলে নেওয়া যাবে না, লস হলে নেওয়া যাবে না।
পঞ্চাশ টাকা আমি বিশ টাকা
সালামু আলাইকুম, কেমন আছেন?
সত্তর টাকা তো নাকি?
এই
ষাট টাকা
এই এই দেখো,
রে বা মেলাদিন পর।
কয় টাকা কয় দিছেন?
না কি কি এটা কি ডাল বলে?
না না দশ টাকা বেশি হবে। উইতে আগে কছিল,
কি ডাল বলে?
আরে আমি
উইতে ষাট কছিল,
মসুর ডাল। এটা কত বলছে?
আমি কইনি, আমি কইনি, ওই কয় দিলে তো করে বান্ধ পঞ্চাশ টাকা।
এর আগে ষাট কওনি তুমি। আমি দুই নম্বরই কথা কই না,
কত?
আমি কিভাবে ওই কয় দিল তাই কোনো বান্ধ কি?
আমি কট নাই এখন এই এখন কইলো না
আমি তো একটাই দাম কইছি। আমি তো আমি তো তাই কয় থাকি তাহলে পরে ক তোমার পাঁচশোই দিব।
না, এই দশ টাকা বেশি করে এই ষাট টাকা কছিল।
না না, আমি আমি পাঁচ পাঁচশো বেশি দিব
না ভাই কছিলে ষাট ষাট
দেখা যায় কথা তত কিছু হচ্ছে কি দামটা বলছে ওটাই জানবো ইনশাল্লাহ।
আমি কইনি। ওই ভাই কয় দিছে, ওই কইছে তো, আর আমি কোন যে আমি
কত কি কত দাম বলছে ভাইয়া?
আরে এর আগে ষাট
আগে কব
কত দাম কথা হচ্ছে?
কছে। যাই গে যাই গে, আমার ভুল হবে,
সবে গেলে
কত কত দাম?
না আমার ভুল হবে ভাই।
খোসামত
আচ্ছা ভাই, সমস্যা নাই, ভুল হতে পারে ভাই, ব্যাপার না। কত কত বলছে সর্বোচ্চ?
চৌত্রিশশো ষাট।
চৌত্রিশশো টাকা বলছো। হ্যাঁ হ্যাঁ।
চৌত্রিশশো ষাট বা চৌত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাগারাগি করবেন না, অনুরোধ।
না, ওই যে শামীম ভাই কয়া দিল রে।
তো এই তো আমাদের শস্যের বাজার অবস্থা। সহজের
টিকা দেন, টিকা দেন, চাল কিনা টিকা দেন,
আল্লাহর কাছে চান পাঁচ, হ্যাঁ আল্লাহ অবশ্যই দিতে পারে।
আল্লাহ দিতে পারে, তাই আল্লাহ দিতে পারবে না।
আপনি
আপনি মিডিয়ার লোক খালি দিবেন টিকা। এই যে কি কষ্টে আমরা আছি দেখতে পাচ্ছেন না?
মিডিয়ার লোক, আল্লাহর কাছে চান, আল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিবি।
হাত নাই, ঘাট নাই, কামাই নাই, রোজগার নাই, খাবো কি আমরা? বউ সাল পারলিয়া।
সব কিছু দামটা বাড়ছে,
হ্যাঁ, সব কিছুর দাম বেশি, মাল নাই হাটে। আজ এই বৃষ্টি, বাড়ির পানি এক হাঁটু।
ধৈর্য ধারণ করেন, আল্লাহ এক ব্যবস্থা করবেই,
খালি আপনি ছবি তুললি দেন, কামে তো আসে না কিছু।
হবে ইনশাল্লাহ, হবে হবে হবে। সবুরে মিয়া ফলে। আর সস্তা সর্বোচ্চ কত? ছয় হাজার।
ছয় হাজারের উপর
রে আল্লাহ রে আল্লাহ, সাবধান সাবধান সাবধান, ইস সাবধান।
পা দিবেন, অমুক পা দিবেন, এই ভাঙার মধ্যে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের শস্য বাজারের পরিস্থিতি। তো বৃষ্টির মধ্যে কতটা কষ্ট যে করছি ভাই, আল্লাহর রস্তে please please subscribe share comment. সালামু আলাইকুম। এই কালিজিরির অবস্থা কি? কালিজিরা হ্যাঁ হ্যাঁ দেখি। ওরে বাবা, এই কালিজিরা তো কালার কে?
না, এটা প্রসেসিং করে না খুব ভালো।
কালার করা। আরে যেটা আনকালার। আচ্ছা
এটাই মানে এক কালে যদি দুই ছাম করে, মানে এটা পরিষ্কার, তারপরে এই ছাম।
ও হ্যাঁ, তাহলে এই মাল কত নিচ্ছে? ভালোটাই কি দাম?
ভালোটা এখন ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা। ওই যে এক ব্যক্তি ধানে হাটে বললাম যে কমন ধান নিয়ে আসছেন, কোথায় বা মাত্র দুইশো মন। আর এটা এটা
এটা আপনার তেরো, সাড়ে তেরো।
সাড়ে তেরো হাজার, মানে বিরাট ডিফারেন্স দেখতে পাচ্ছি।
একশো টাকার বান্ডিল কটা দিত?
আর কালিজার তেল কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো ভিউয়ার্স, যাদের এই তেল প্রয়োজন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে আশা করা যায়। যোগাযোগ যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আমি আন্ডারস্ট্যান্ড করে দেবো আশা করা যায়। তো ভাই ভালো থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো ভাই আল্লাহ হাফেজ।